মদ না বলতো, সোজা আঙুলে ঘৃ না উঠলে কি করতে হয়?
আঙুল বাঁকা করতে হয়।
আরে না রে বলদ, চামচ দিয়ে ঘি উঠাতে হবে। আঙ্গুল তো নাক, কান, আরও কত জায়গায় ঢুকাই দেয় মানুষ।
আচ্ছা পল্টু, তুই বল তো, মানুষের বুদ্ধি কখন বাড়ে?
বাদাম খেলে বুদ্ধি বাড়ে।
না রে বোকাচোদা, চোর গেলে বুদ্ধি বাড়ে।
আ।
আচ্ছা তুই বলতো বেকার কাকে বলে?
যাদের চাকরি নাই তাদের বেকার বলে।
না রে বাইনচোদ, যাদের কার নাই তাদের বেকার বলে।
আচ্ছা মাদারি, এইবার বল, মাতাল কাকে বলে?
যাদের মা তাল গাছতলে বসে থাকে তাদের মাতাল বলে।
শালা গাঁজাখোর।
আচ্ছা তুই বলতো টিকটিকি কাকে বলে?
টিকটিকিকে টিকটিকি বলে।
আবার ভুল বললি তো। টিকটিকি হলো কুমিরের ছোট ভাই। টিকটিকিকে ছোটবেলায় হরলিক্স না খাওয়ানোর কারণে টিকটিকি ছোট হয়ে থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ।